সকলকে নমস্কার জানাই। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাই। আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা 2024। সেই পরীক্ষায় পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড আপনারা ছাত্রছাত্রীরা কোথা থেকে পাবেন সে বিষয়ে আপনাদের সবিস্তারে জানাচ্ছি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে যে মাধ্যমিক পরীক্ষা 2024-এর নিয়মিত ও বহিরাগত ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ডগুলি যে যার নিজ নিজ ক্যাম্প অফিসের মাধ্যমে বিতরণ করা হবে। 22শে জানুয়ারি 2024 সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ওই ক্যাম্প অফিসটি মধ্যশিক্ষা পর্ষদের ক্যাম্প অফিস 22শে জানুয়ারি 2024 থেকে ওইখান থেকে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত অ্যাডমিট কার্ড ছাত্রছাত্রীদের প্রদান করা হবে। ওই ক্যাম্প অফিসে গিয়ে প্রধান শিক্ষক বা কোনো প্রতিনিধি শিক্ষক সেটি সংগ্রহ করবেন এবং সেটি ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে 24শে জানুয়ারি 2024 তারিখ থেকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে অ্যাডমিট কার্ডটি আপনারা ছাত্রছাত্রীরা পাওয়ার পর ভালো করে চেক করে নেবেন এবং যদি কোনো ভুল থাকে তাহলে তা 29শে জানুয়ারি 2024, ডেটটি মনে রাখবেন, 29শে জানুয়ারি 2024-এর মধ্যে সংশ্লিষ্ট অফিসে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদের কারেকশান করাতে হবে। এরপরে ওই ডেট পেরিয়ে গেলে এরপরে কোনো ভুল, অ্যাডমিট কার্ডে কোনো ভুল কারেকশান করা হবে না। তাই সকলে 22শে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে এবছর 2024 সালে, তারা সকলেই অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবেন এবং যদি ভুল থাকে তা 29শে জানুয়ারি 2024 সালের মধ্যে সংশোধন করে নেবেন। সবাইকে ধন্যবাদ।